কিছু থাকে না এরকম কিছু চাচা চাচি হ্যাঁ এরকম কি তো থাকে সরি আমার ফোন আসতেছিল ছিল ফোনে জন্য আমি একটু বন্ধ করে দিছি তারপরে দেখো এটা চলে একটা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে ছিল যার কারণে হ্যাঁ এটা কেড়ে স্বপ্নিল সাহা একদম ধরে মাইক দিব আমার বাপ ফোন দিছে ঠিক আছে ভাইয়া আমার বাপ ফোন দিছে পোলা পাট পড়তে আইয়া কি যে তোমরা অনেক দুষ্টু ঠিক আছে তোমরা বড় হইলে সবকটা দুষ্ট হয়ে যাও তোমাদের তোমাদেরকে না ক্লাস সিক্স থেকে নাইনের এর বাচ্চাদের কাছে তোমাদেরকে শেখার আছে অনেক কিছু বাচ্চাগুলো এত কিউট এত মনোযোগ দিয়ে ক্লাস করে একদম শুরু থেকে শেষ পর্যন্ত থাকে ভাই এদের ধৈর্য দেখলে আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই আর তোমরা ইন্টারে উঠে কলেজে উঠে সব কইটা ছেলে পেলে পাজি হয়ে যাও কোন এই লোক कहां से आते है <laughs> हैं ভাইয়া কল দিয়েছে নাকি সেটা তোমাকে বলবো আমি ভাইয়া কল না কে কল দিয়েছে আমার বাপ কল দিয়েছিল ঠিক আছে ক্লাস মনোযোগ তুমি এই মাসের বেতন দেছো জি স্যার দিছি